তো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি রাঙা আলু। আমি যেহেতু বলেছিলাম বাবার বাড়ি গেছিলাম, তো ওখানে আমাদের বাবার মাঠের জমিতে রাঙা আলু চাষ হয়েছিল, ওখান থেকে আমি তুলে নিয়ে এসেছি। তো অনেকগুলোই এনেছি, তো অন্য কোনো দিন অন্য রেসিপি আবার বানাবো। তো আজকে শুধু পরোটা বানাবো। তো আমি রাঙা আলুগুলোকে ভালো করে ধুয়ে কেটে সেদ্ধ করে নেব। নমস্কার বন্ধুরা, রূপা কিচেনে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আমার কিচেনে। আজকে দিনের বেলায় টাইম হয়ে ওঠেনি বলে আজকে রাতের বেলা এসেছি, কারণ আমি বানাতে চলেছি আজকে রাঙা আলুর পরোটা। এবার যেহেতু পরোটা বানাবো, পরোটাটা খেতে গরম গরম ভালো লাগে, ওই জন্য রাতেই খাবো বলে রাতেই এসেছি ভিডিওটা বানাতে। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর পাশে থাকবেন। তো এখন শুরু করি। আমি প্রথমে লাল আলুটা সেদ্ধ করে নিয়ে এসেছি। আমি আলুটাকে হাতের সাহায্যে আমি একটু মাখিয়ে নেব, তারপর কিছু মশলা অ্যাড করবো এর ভেতরে। তো বন্ধুরা, আলুটা মাখানো হয়ে গেছে। এবার আমি গুঁড়ো মশলাগুলোর সাথে অ্যাড করব। তো প্রথমে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, এক চামচের মতো হলুদ গুঁড়ো, এক চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচের মতো জিরে গুঁড়ো, দুটো ছোটো সাইজের কাঁচা লঙ্কা কেটে নিয়েছি কুচো করে দিয়ে দেবো। তো আপনারা যদি ঝাল বেশি খেতে চান আপনারা কম বেশি করে নিতে পারেন। আর একটা ছোটো পেঁয়াজ সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে কেটে আমি ভেজে নিয়েছি, এটাও দিয়ে দেবো। একটুখানি দেবো গোলমরিচের গুঁড়ো, যেটা ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মেশানো হয়ে গেছে আমার। এর মধ্যে এবার মেশাবো আমি ধনে পাতা কুচোনো। তো আলুটা আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এর মধ্যে আমি অল্প অল্প করে আটা দিয়ে দিয়ে মাখিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমার প্রায় মাখানো হয়ে এসছে, আর একটু মাখাতে হবে। তো এখন আমি মিশিয়ে নেবো এক চামচের মতো ঘি। আপনারা ঘিয়ের পরিবর্তে বাটার মাখিয়ে নিতে পারেন। তো আমি ঘি নিয়ে নিচ্ছি, বা সাদা তেলও নিয়ে নিতে পারেন।
তো বন্ধুরা, আমার তো মাখানো হয়ে গেছে, একটা সুন্দর ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। ডোটা তো ঢাকা দিয়ে দিয়েছি, ততক্ষণে 10 মিনিট যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমি উনুনটা ধরিয়ে এদিকে রেডি করি। তো বন্ধুরা, 10 মিনিট পর আবার ফিরে এলাম। ডোটা অনেকটা নরম হয়ে গেছে। এবারে আমি এটাকে লেচি কেটে নেব। তো প্রথমে এরকম একটু লম্বা করে নিই। তো বন্ধুরা, আমার লেচিগুলো কেটে নিয়েছি। এবার আমি এক একটা হাতের মাধ্যমে নিয়ে গোল গোল করে এরকম একটা শেপ তৈরি করে নেব। তো বন্ধুরা, এবার তো হাতে লেচি কেটে নিয়ে গোল করে বানিয়ে নিয়েছি। এবার আমি বেলনার সাহায্যে এখানে এটা বেলে নেব। তো একটুখানি আটা ছিটিয়ে নেব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পরোটা বেলে নেব। সুন্দর হয়ে গেছে। এইভাবে আমি বাকি লেচিগুলোকেও বেলে নেব।
এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোল শেপ বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, সবগুলোই বেলে নিয়েছি। এবার একে একে এগুলো ভেজে নেব। তো পরোটা ভাজার জন্য আমি এরকম একটা তাওয়া নিয়ে নিয়েছি। এবার এটা উনুনে বসিয়ে দেবো। তো বন্ধুরা, তাওয়াটা আমার গরম হয়ে এসছে। এবার আমি পরোটাগুলো একে একে ভেজে নেব। তো বন্ধুরা, তেল ছাড়া আমি কিছুক্ষণ এভাবে ভেজে নেব, তারপরে তেলটা দেবো। এইভাবে বাকি পরোটাগুলো আমি ভেজে নেব। আমি খুব কম তেল ব্যবহার করছি, আপনারা চাইলে তেল বেশি করে ডুবো তেলেও ভাজতে পারেন।
তো বন্ধুরা, রাঙা আলুর পরোটার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটু বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো অন্য কোনো দিন আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।